গাইস, সবাই আমার লাইভে জয়েন হও। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না। আমি এটাই বলতে এসেছি যে আমার এখন বেশ কিছুদিন ধরে জ্বর এসেছে, তারপরে গলাটা মানে গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে আমার গলাটা ধরে গেছে। খুব জ্বর এসেছে। এই দুদিন ধরে ওষুধও খেয়েছি, তাও ঠিক হচ্ছে না। একটু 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 ঠিক হচ্ছে। তো ভিডিও আরও করব, এই কাল থেকে স্টার্ট করব বা আজকে করেও দিতে পারি রাতে 8:30 ওই রকম দিক করে। তোমরা ভাববে যে আমি ভিডিও করি না কেন, করি না কেন, করি না কেন। এই আমার এই যে জ্বর, আর এখানটা বড্ড বাজছে, মানে বাজছে মানে ব্যথা করছে আর কি। তো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। তো তোমরা কেমন আছো? তো গাইস টাটা, এইটাই বলতে এসেছিলাম। দেখছি আর 2 মিনিট হয়ে গেল, 2 মিনিট হয়ে গেছে, তারপরে কেউ লাইভে জয়েন্টই হয়নি। আমি আগে থেকে এরপরে লাইভে এলে আমি আগে থেকে পোস্ট করে দেবো যে লাইভে আসবো, বা তোমরা কমেন্টে জানাবে, সেই টাইমে আমি আসবো। টাটা।